আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কুয়েতের টাকার রেট, স্বর্ণের রেট এবং বাংলাদেশের স্বর্ণের রেট জেনে নিন। আজকে বাংলাদেশের স্বর্ণের রেট যেটা বাইশ ক্যারেটের স্বর্ণ যেটা প্রতি ভরি এক লক্ষ একত্রিশ একাত্তর হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা, একুশ ক্যারেটের স্বর্ণের ভরি এক লক্ষ তেষট্টি হাজার সাতশো একচল্লিশ টাকা, আঠারো ক্যারেটের স্বর্ণের ভরি এক লক্ষ চল্লিশ হাজার তিনশো একপঞ্চাশ টাকা, সনাতন পদ্ধতিতে স্বর্ণের ভরি এক লক্ষ ষোলো হাজার সাতাশি টাকা। এই ছিল বাংলাদেশের স্বর্ণের ভরির হিসাব, আপনারা স্ক্রিনে দেখে নিতে পারবেন। আজকে যারা এক দিনার ছাড়বেন বাংলাদেশে, এক দিনারে তিনশো সাতানব্বই টাকা আশি পয়সা, অর্থাৎ বাংলাদেশে কুয়েতের এক দিনারে বাংলাদেশের তিনশো সাতানব্বই টাকা আশি পয়সা। পারবেন আলমুল্লাহ, আলমুজাইনি, বাহারান, লুলু ইত্যাদি অনেক এক্সচেঞ্জ আছে, আপনাদের আন্ডারে যে এক্সচেঞ্জ আছে ওইটার মধ্যে ছাড়তে পারবেন। মনে রাখবেন টাকার রেট সকাল বিকাল পরিবর্তন হয়। আজকে তিনশো সাতানব্বই টাকা দশ পয়সা পাঁচ পয়সা। এই ছিল আজকে কুয়েতের টাকার রেট এবং বাংলাদেশের স্বর্ণের রেট। এখন চলেন আমরা বাংলাদেশের স্বর্ণের রেট জানার পর কুয়েতের স্বর্ণের রেট জেনে নিই। আজকে কুয়েতের স্বর্ণের রেটের অবস্থা কী। কুয়েতের স্বর্ণের রেট যেটা চব্বিশ ক্যারেট তেত্রিশ দিনার একাশি পয়সা এগারো পয়সা, যেটা বাইশ ক্যারেটের স্বর্ণ এটা তিরিশ দিনার চল্লিশ পয়সা প্রতি গ্রাম। এটা একুশ ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম আঠাশ দিনার সাতানব্বই পয়সা, আঠারো ক্যারেটের স্বর্ণ চব্বিশ দিনার তিরাশি পয়সা, চোদ্দো ক্যারেটের স্বর্ণ উনিশ দিনার সাতত্রিশ পয়সা প্রতি গ্রাম, দশ ক্যারেটের স্বর্ণ তেরো দিনার একাশি পয়সা প্রতি গ্রাম, ছয় ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম আট দিনার আঠাশ পয়সা। এই ছিল স্বর্ণের কুয়েতের স্বর্ণের দাম। চব্বিশ ক্যারেট তেত্রিশ, বাইশ ক্যারেট তিরিশ, একুশ ক্যারেট আড়াইশ, এই ছিল স্বর্ণের মূলত দাম। তবে টাকার রেট, স্বর্ণের রেট পরিবর্তনশীল হয়। চলেন এখন ভারতের কিছু রেট জেনে নেই, যেটা টাকার রেট, এক্সচেঞ্জ রেট। আজকে আমরা ভারতের রেট এক dinar two hundred eighty five rupee. কলকাতার বাঙালি যারা আছেন দেখতে পারেন, এক dinar two hundred eighty five rupee. Pakistan এক dinar nine hundred forty one rupee. Nepal এক dinar four hundred fifty five rupee. আজ তোরা জিয়াদাওকে এক দিনার। আমার চ্যানেলের পাশে থাকেন, বেল বাটন বাজায় রাখেন। কুয়েত থেকেই বলছি, কুয়েত থেকে নিউজ দিই। আল্লাহ হাফেজ।